নিট অর্থাৎ National Eligibility cum Entrance Test এর পরীক্ষা হয় এই বছরের মে মাসের 5 তারিখ এবং এর ফল ঘোষণা হয় জুন মাসের 6 তারিখ। এবং হঠাৎ করেই ভোটের রেজাল্টের দিন এই পরীক্ষার ফলাফলের ঘোষণার তারিখ বলা হয় এবং এই পরীক্ষার ফলাফল ঘোষণা হতেই উঠছে একাধিক প্রশ্ন, একাধিক বিতর্ক সৃষ্টি হয়েছে এই পরীক্ষার ফলাফল ঘিরে। এর মধ্যে সবথেকে বড় প্রশ্নটি হচ্ছে 720 নম্বরে পুরো পরীক্ষাটি হয় এবং 720-তেই 720 পেয়ে পাশ করেছে মোট 67 জন এবং তাদের মধ্যে 6 জন এমনও রয়েছে যারা হরিয়ানার একই পরীক্ষা কেন্দ্র থেকে উঠে এসেছে। এছাড়াও তাদের রোল নাম্বার একই সারিতে রয়েছে। এবং এছাড়াও শিক্ষা মহলে একাধিক প্রশ্ন ঘোরাফেরা করছে, তার মধ্যে একটি হচ্ছে এতজন শিক্ষার্থী কিভাবে 719, 718 বা ফুল মার্কস পেতে পারে? তার কারণ যে ধাঁচে নিট পরীক্ষাটি হয় তাতে এত বেশি নম্বর পাওয়া কোনোভাবে সম্ভব নয়। নিট পরীক্ষায় একটা কোশ্চেনে থাকে 4 নাম্বার করে, যদি কেউ একটা কোশ্চেন ছাড়ে তাহলে তার 4 নাম্বার কাটা যায় এবং কেউ যদি কোনো কোশ্চেনের ভুল উত্তর দেয় তাহলে তার 5 নাম্বার কাটা যায়। তাহলে 67 জন কি করে ফুল মার্কস পেয়ে যায়? 720-র মধ্যে কি করে 720 পেয়ে যায় তারা? প্রশ্ন কিন্তু উঠছেই। এবং এই বিতর্কের মাঝে মুখ খুলেছে এনটিএ। তারা জানিয়েছে পরীক্ষার সময় নষ্টের জন্য অনেক পরীক্ষার্থীরা উদ্বেগ প্রকাশ করেছে এবং যার জন্য নর্মালাইজেশন ফর্মুলা ব্যবহার করে পরীক্ষাটি করা হয়েছে, যা সুপ্রিম কোর্ট দ্বারা গৃহীত। এবং পরীক্ষার সময় নষ্টের কথা বিবেচনা করেই সেই পরীক্ষার্থীদের গ্রেস মার্কস দেওয়া হয়েছে। যদিও এর আগে নিট পরীক্ষার সময় প্রশ্ন ফাঁস নিয়ে একাধিক প্রশ্ন, একাধিক অভিযোগ উঠেছিল, তবে সব অভিযোগ খারিজ করে দিয়েছিল এনটিএ। এবং এই পরিস্থিতি দাঁড়িয়ে নিট পরীক্ষা আবারও নেওয়ার দাবি তুলছে একাধিক শিক্ষার্থী ও একাধিক শিক্ষকেরা। আমাদের মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের অনেকে ডাক্তার হওয়ার স্বপ্ন সত্যি করে দেয় নিট এক্সাম। অনেক পরিবারের মা বাবারা ভাবেন যে তাদের ছেলেমেয়েরা নিট এক্সাম দিয়ে বড় কোনো মেডিকেল কলেজে চান্স পাবে এবং বড় ডাক্তার হবে ভবিষ্যতে, এবং সেখানেই বেরোচ্ছে গলদ, সেখানেই একাধিক দুর্নীতির ঘটনা সামনে আসছে। এর আগেই আমরা পশ্চিমবঙ্গে শিক্ষা নিয়ে একাধিক দুর্নীতির ঘটনা দেখেছি, শিক্ষা নিয়ে অনেক দুর্নীতির ঘটনা আমাদের সামনে এসেছে। এবার জাতীয় স্তরে এই দুর্নীতির ঘটনাটি ঘটছে। তাহলে কি কোথাও না কোথাও আমাদের যুব সমাজের শিক্ষা এবং কেরিয়ার নিয়ে কোথাও না কোথাও ছেলে খেলা করা হচ্ছে? নমস্কার, আমি সুমিতা, আপনারা দেখছিলেন সুমিতাস অ্যাসাইনমেন্ট। আবারও দেখা করছি অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো নিউজের সঙ্গে, অন্য কোনো অভাবনীয় ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো রাখুন। জয় হিন্দ।